বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই পাশে গেলে শান্তিনগর, এখানেও মসজিদ মাদ্রাসা আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে। তো এখানে আর এই পাশে গেল সেটা জমজমাট আছে, বড় বাজার আছে, নলুয়া ভুঁইয়ারহাট, ওইখানেও এই শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল কিছু আছে। এটা সরকারি ফাঁকা রাস্তা হচ্ছে, কাজ চলমান আছে, কিছুদিনের মধ্যে কাজটা হয়ে যাবে। আর নোয়াখালী প্রযুক্তি থেকে এটা সাড়ে তিন কিলোমিটার দূরে, সুন্দর পজিশনে। এখানে পাঁচ শতাংশ বিক্রি করা হবে। এই যে পাঁচ শতাংশ এখান থেকেই বিক্রি করা হবে। এই পাঁচ শতাংশ এটা কিন্তু গভীর না, এই যে মাটি দেখা যাচ্ছে, এটা এই নিচু জায়গা না। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সুন্দর পরিবেশ আছে, আশপাশের পরিবেশ ভালো, এগুলো ফ্যামিলি বসবাসের জন্য সুন্দর এবং চাইলেই কেউ ভবিষ্যতে দোকানপাটও দিতে পারবেন। এখানে দোকান আছে, সামনে আরও দোকান আছে, এখানে চাইলে দোকানও দিতে পারবেন। পাঁচ শতাংশ বিক্রি করা হবে সরকারি। এই যে রাস্তার কাজ চলমান, কিছুদিনের মধ্যে এটা পাকা হয়ে যাবে, কাজ চলমান আছে এবং যখন পাকা হয়ে যাবে দাম আরও অনেক বাড়বে। তো এক শতাংশ পঞ্চাশ হাজার টাকা, যারা নেবেন যোগাযোগ করবেন। এখানে ওই যে ওই বাড়ির গাছ পর্যন্ত এরিয়া, এখান থেকে দেওয়া হবে পাঁচ শতাংশ। যারা নেবেন যোগাযোগ করবেন। ঠিকানা নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম, নলুয়া তিন নং ওয়ার্ডে পড়ছে। জমি বিক্রি করা হবে পাঁচ শতাংশ, সুন্দর পরিবেশে আছে, এক শতাংশ পঞ্চাশ হাজার টাকা, এক শতাংশ পঞ্চাশ হাজার টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।